Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি। খাসির ভুঁড়ি আর ফুসফুস একসাথে রান্না করব। এটা একটা আঞ্চলিক রান্না। এই রান্নাটা করার জন্য আমি ভুঁড়ি আর ফুসফুস ভালো করে পরিষ্কার করে গরম পানিতে ধুয়ে নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন বাটা, আস্ত গরম মশলা, গরম মশলা গুঁড়া, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। তাহলে আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব, সাথে আস্ত গরম মশলা দিয়ে দিব। এখানে আছে দারচিনি, এলাচ, জয়ত্রী, তেজপাতা আর লবঙ্গ। পেঁয়াজগুলোকে আমি দুই মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এখানে দেড় টেবিল চামচের মতো আদা রসুন বাটা আছে দিয়ে দিব। এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া আর এক চা চামচ জিরা গুঁড়া আছে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি গরম পানি দিয়ে সিদ্ধ করে রাখা ভুঁড়ি আর ফুসফুস দিয়ে দিব। এক টেবিল চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া এখানে দিয়ে দিব। বিভিন্ন রকম গরম মশলা আছে এখানে, জয়ত্রী, জয়ফল, পোস্ত, শাহিজিরা, কাবাব চিনি, গোলমরিচ। এবার কিছুক্ষণ আমি কষিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ছয় থেকে সাত মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ হওয়ার জন্য আমি কিছুটা ঝোল দিয়ে দিব আর ঢাকনা দিয়ে রান্না করব। ঝোল দেওয়ার পর আমি আরো চল্লিশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর পানি একদম শুকিয়ে গিয়েছে আর সেদ্ধ হয়ে গিয়েছে, তেল উপরে চলে আসছে। রান্নার এই পর্যায়ে আমি আস্ত কিছুটা কাঁচামরিচ দেবো। ভুঁড়ি আর ফুসফুস ভুনা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চুলার আঁচটা আমি বন্ধ করে দেবো আর একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি। রান্না হয়ে গিয়েছে খাসির ভুঁড়ি আর ফুসফুস ভুনা। গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আজ এ পর্যন্তই। আগামী দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।